প্রত্যেকটা মেয়েকে ছোটবেলা থেকে এইসব শিক্ষা না দিয়ে যে বাইরে বেরোবি না, একা একা কোথাও যাবি না, বেশি রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকবি না, সন্ধ্যা হয়ে গেলেই বাড়ি ফিরে আসবি, এইসব না শিখিয়ে বরং আপনার ছেলেটাকে একটু শিক্ষা দিন বাইরের মেয়েদিকে কী করে রেসপেক্ট করতে হয়, কী করে তাদের সম্মান করতে হয়, কী করে তারা বিপদে পড়লে সেখানে পাশে গিয়ে দাঁড়াতে হয়। এইসব শিক্ষাগুলো বাড়ির ছেলেগুলোকে ছোট থেকে দিতে শিখুন। মেয়েরা মেয়েদের নিরাপত্তাটা ঠিকই খুঁজে নেবে যদি আপনার ছেলেটা ঠিকঠাক হয়, আপনার ছেলের মধ্যে যদি বিবেক, মনুষ্যত্ব এইসবগুলো থাকে, মেয়েরা মেয়েদের শিক্ষাটা অটোমেটিক্যালি পেয়ে যাবে, ওদেরকে কাউকে শিক্ষা দিতে লাগবে না। বরং ছেলেটাকে শিক্ষা দিন অন্যের মেয়েকে কি করে সম্মান দিতে হয়, অন্যের মেয়েকে কি করে সম্মানের সাথে তার পাশে গিয়ে দাঁড়াতে হয়।